মহারাজ দিতেছে প্রেমের রস। কারণ ওই জয় বিজয় দুটি ভাই যখন বলতেছিল যে ভগবান সব পারে, কিন্তু আমরা দুই ভাই কুস্তি করার যে আনন্দ, এইটা উনি তো পান না। এর থেকেই তো এই দুই ভাইয়ের জগতে আসতে হয়। তাই যত শক্তি দিয়ে ভগবানের সাথে যুদ্ধ করছে, তত শক্তির রস ভগবান অর্জন করেছে। এজন্য বলেছিল, ওরে প্রহ্লাদ, আমি তোর পিতার নারী খাচ্ছি না, আমি দেখছি এই নারী থেকে তোর মতো ভক্তের জন্ম, এই নারীর কত স্বাদ। আর তোর পিতা কেন, তোর মতো ভক্ত যে বংশে জন্মায়, আমি তার একুশ পুরুষ আমার সদমে ঠাই করে দিই। আপনারা তো জানেন, যখন পাহাড়ের উপরে বুকে পাষাণ বেঁধে ফেলে দিতে নিয়ে যায়, হ্যাঁ, জল্লাদ জল্লাদরা যখন ওর মাকে নিয়ে আসতেছিল, আর তখন প্রহ্লাদ দাঁড়িয়ে আছে আর মা কান্না করছে। তখন বলছিল যে মা তুমি কাঁদছো কেন, হরিকে ডাকো। তখন ওর মা আরো কাঁদছে, মা কাঁদছো কেন, হরিকে ডাকো, আরো কাঁদছে। যখন কাছে গিয়েছে তখন বলছে, মা তুমি শুধু কাঁদছোই কেন, হরি হরির কথা বললে। তখন বলছে, বাবা তুই যে আমার হরি বলা পাখি, তোর মুখ থেকে যখন হরির কথাটি শুনি তখন দেহমন যৌবন তার তরে চলে যায়। বলছে কেন মা, আমি তো তোমার গর্ভে বসে হরির কথা শুনেছি। বলছে বাবা শুনলি কি হয়, তোর মতো এই এই বদনে এমন করে হরি কথা আমাকে কেউ শুধায় না। তা আমি বলে দিলাম যা, জগতে যদি কৃষ্ণ থেকে থাকে তার কৃপা আর আমার আশীর্বাদ ওই সমুদ্র তোকে ডুবাবে না। আপনারা জানেন অনেক কাহিনী, সময় তো নেই। প্রহ্লাদের এই কাহিনীর শেষে বলেছিল, প্রহ্লাদ তুমি বর চেয়ে নাও। এটুকু আপনাদের ভালো করে শুনুন। প্রহ্লাদ বর নিতে চায়নি, বর চেয়ে নাও। বলছে না, আমি তো কোনো সাধন করি নাই, ভজন করি নাই, আমি শুধু মনে মনে একটু স্মরণ করেছি। তাইতেই তুমি ভগবান নিজে অর্ধেক মানুষ আর অর্ধেক পশু রূপে, যেখানে তুমি ছিলে না, কোথায় ফটিক স্তম্ভের ভেতরে কি ছিল? কিন্তু আমাকে রক্ষার জন্য তুমি মানুষও না পশুও না, অর্ধেক অর্ধেক হয়ে হাজির হয়েছে। এরপরে আমি আর কি চাই? আমাকে রক্ষা, আমি শুধু স্মরণ করতাম, আমি কখনো ডেকেছি? আমি চক্ষু বুঝে তোমাকে একটু স্মরণ করতাম। আর যার বলে তুমি ফটিক স্তম্ভের ভিতর থেকে বেরিয়ে এই অসুর কুলকে, অসুর কুলের সাথে যুদ্ধ করলে, আমার পিতাকে মুক্ত করলে, আমার আর কি চাওয়ার আছে বলো? তখন প্রহ্লাদকে জড়িয়ে আরো কাঁদছে। হ্যাঁ, যদি দিতেই হয় আমার শ্বাস আর প্রশ্বাস এই দুইটাই, শ্বাসেও তুমি প্রশ্বাসেও তুমি তোমার কথাটি মনে থাকে। হে ভক্তগণ, কত নিয়মের কথা বলে গেলেন সবাই, ভালো ভালো কথা, এটাই ঠিক আছে। কিন্তু আমি বলবো আপনাদের ঘাটে পথে ধ্যানে ব্যবসায় চাকরিতে থাকতে হবে। আপনার।